Hello, what is up guys, কেমন আছো তোমরা? আমি আজকে আবার এসে পড়েছি 2000 প্লাস ডায়মন্ড নিয়ে। তো আজকে আমি এই বান্ডিলটা বের করেই রাখবো। এটা অনেক পুরাতন বান্ডিল হলেও আমি বের করিনি, আগের বার অনেক আগে এসেছিল। তো এটা বার করার জন্য আমি 2000 ডায়মন্ড নিয়ে স্পিন করা শুরু করে দিয়েছি। অলরেডি অনেক ডায়মন্ড খাচ্ছে, কিন্তু হচ্ছে না। এবার একটু আস্তে আস্তে করা লাগবে। তো আস্তে আস্তে করি, দেখি হচ্ছে না কেন। আমার ক্যারেক্টার চেঞ্জ করে দেখি গাইস। অনেক বড় বড় ইউটিউবারদের দেখেছি ক্যারেক্টার চেঞ্জ করেছে, তারপর তারা পেয়েছে। তো আমি কি মেয়ে ক্যারেক্টার নিব এটা আমি শিওর, গাইনা যে ভালো মানুষ এটা আমি জানি। তো এবার ক্যারেক্টার চেঞ্জ করে দেখি আবার ইভেন্টে ঢুকে এখন আসে 1333 ডায়মন্ড। আমরা কি পারবো একটি 90 ডায়মন্ডের স্পিন? আর ভালো ভালো টোকেন দে গ্যারিনা, এগুলো কি মাত্র 9টা, তাও ঠিক আছে প্রত্যেকবারের থেকে। তো গ্যারিনা প্লিজ দিয়ে দে। আবারও 90 ডায়মন্ডের স্পিন করে দিলাম, আর আছে মাত্র 1063 ডায়মন্ড। তো আমরা কি পাবো দেখি। গ্যারিনা গ্যারিনা গ্যারিনা, ডায়মন্ড শেষ হয়ে গেলে তো আবার আমার জন্য একটু কষ্ট হয়ে যাবে। অনেক কষ্টে ডায়মন্ডগুলো টপ আপ করলাম। অসুবিধা নেই গাইস, যদি ডায়মন্ড শেষ হয়ে যায় আরও টপ আপ করবো, কিন্তু আমার পকেটে নাই একটা টাকা, আমি যাইতে পারতেছি না ঢাকা। তো গাইস তাও ভিডিও যেহেতু শুরু করেছি অবশ্যই এটা করেই ছাড়বো। ইভেন্টটা আসার একদিন পর আমি স্পিন মারা শুরু করেছি। ইভেন্টটা আসার পর আমি ওই দিন খালি ভেবেছি যে স্পিন মারবো কি না মারবো না, মারবো কি মারবো না, নিবো কি নিবো না, কারণ এটা জানেনই 300টা টোকেন লাগে। আর গ্যারিনা এত খারাপের খারাপ যে দেখেন একটা বান্ডিলও দেয় নাই। একটা বান্ডিলও যদি দিয়ে দিত, আরে কি দারাজ থেকে দিতেছে অলরেডি। সে গাইস এটা বাদ দেন। তো দেখি এখনও দেখেন 201টা টোকেন ভাই, অন্তত 300টা টোকেন তো হওয়ার কথা ছিল, তাহলে আমি নিতে পারতাম। তো এখন আমার ডায়মন্ড শেষ হয়ে গেলে কিচ্ছু করার নেই গাইস, আমাকে আবার টপ আপ করতে হবে, কিন্তু আমার পকেটে নেই টাকা। তো টুর্নামেন্ট খেলতে হবে, তো টুর্নামেন্ট খেলে আসবো আর আপনাদের সাথে আমার ভিডিওটাই করব। এই ফার্স্ট টাইম এরকম একটা ভিডিও দেওয়ার জন্য আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। এবং আমার ভিউজ টার্গেট হলো এবার বেশি না, আপনারা যা করবেন তাই আলহামদুলিল্লাহ। এখন সিঙ্গেল ডায়মন্ড শেষ, সিঙ্গেল স্পিন ছাড়ার কোনো উপায় নেই। একটা করে দিয়েছি, আবার একটা করতে হবে, এটাই লাস্ট। পড়ে যা পড়ে যা পড়ে যা, ইস রে লাস্ট 33 ডায়মন্ড ভাই, পড়ে যা পড়ে যা পড়ে যা পড়ে যা, এ দূর একটা টোকেন this. Guys diamond তো শেষ হয়ে গেছে, তাই টুর্নামেন্টে আবার এসে পড়েছি। এবার টুর্নামেন্ট খেলে টাকাটা জমাতে হবে। তো আমার প্রায় অনেক ডায়মন্ড লাগবে, তো আরও 100-র মতো টোকেন, তো এর জন্য আমি টুর্নামেন্ট খেলছি। তো আপনাদের ফুল ভিডিও না দিতে পারলেও শর্টকাটে দেখাচ্ছি। তো গাইস আমরা এসে পড়েছি আর একটা টুর্নামেন্ট। এরকম করে আমি শর্টকাটে আপনাদের ভিডিও দেখিয়ে দিচ্ছি, কারণ আমি 12টা টোটাল ম্যাচ খেলেছি, তার ভিতর জিতেছি মাত্র 10টা ম্যাচ আর বাকিগুলো হেরেছি। তো এখন এই জন্য আমি আরও টুর্নামেন্ট খেলছি। যাই হোক এই ম্যাচটা হেরেছি আর আগের ম্যাচটা জিতেছি। এরকম করে 10টা খেলে যা প্রফিট করেছি তা দিয়ে এখন ক্যালকুলেটারে হিসেব করছি, কেন কি 12টা ম্যাচে 10টা খেলেছি, তো বেশি লাভ হয়নি। সাথে আমি আরও কিছু টাকা পুড়িয়ে করে টপ আপ করে করবো, তাই দেখি 600 টাকায় আমি ম্যাচ খেলেছি 600 টাকার। তো এখানে আমার লাভ হয়েছে 250 টাকা, জিতেছি, মানে এটা প্রফিট আমার। তো এখন দেখি 600 মাইনাস 250, তো আমার 350 টাকা, তাহলে আমার 250 টাকা। টুর্নামেন্ট খেলে 250 টাকা এবং সাথে আমি আরও 400 টাকা অ্যাড করে আমি 700 ডায়মন্ড টপ আপ করে ফেলেছি, সাথে উইকলি মান্থলিটাও ক্লেম করে নিলাম। তো এখন আমি আবার এসে পড়েছি 700 না, আমি একটু কম ডায়মন্ড দিই, মানে আর একটু ছিল আগে থেকে 13 ডায়মন্ড রয়েছে, এটা শো করছে। তো আবার স্পিন মারা শুরু করে দিব। তো তার আগে ক্লিক করে নিই, কেন কি অনেক বড় বড় ইউটিউবারদের দেখেছি। তো 90 ডায়মন্ডের স্পিনে 3 ডায়মন্ড 2 2 2 1, তো ভালোই টোকেন দিছে, 10 9টা। তো দেখি এরকম করে আর কয়টা দিতে পারে। পর পর ভালো টোকেনে পর, এই একটা টোকেনে না দিলেই হয়েছে ভাই, স্টাইল আমরা বাইর করে ফেলাবো। 269টা টোকেন অলরেডি হয়ে গেছে। তো আমি অফলাইনেও কয়েকটা স্পিন মেরেছিলাম, যার কারণে মনে হয় এরকমটা হয়েছে। তো প্যারা নাই, চিল, আকাশের রং নীল। আবারও আমরা ক্যারেক্টার এই রেইন ক্যারেক্টারটা নিয়ে নিয়েছি, কেন কি আমি ডায়লগ দিয়েছি নীল, তো নিতে হবে তো অবশ্যই রেইন। তো দেখি, আমার মনে হয় না গাইস, আমি এই নিয়ে প্রায় 3000 প্লাস টপ আপ করে ফেলেছি। তো এখনও যদি একটা বান্ডেল তো আমার স্পিনে দেওয়া উচিত, এটাও দিচ্ছে না কেন বুঝতে পারছি না গাইস। তো আমাকে কি লাস্ট পর্যন্ত 300 টোকেন থেকেই চেঞ্জ করে নিতে হবে? তো দেখি, আমার মনে হচ্ছে, দেখি দেখি গাইস এরকম করে আর কতটুকু পাওয়া যায়। তখন আবার ক্যারেক্টারটা চেঞ্জ করে নেই, না এখান থেকে তো আর চেঞ্জ করা যায় না যে পেয়েছে। তো এখন আগের ক্যারেক্টারটা না, হ্যাঁ নাইরি না, এবার এটাই নিয়ে রাখি, দেখি এবার পাবো নাকি, শিওর না গাইস, দেখি। তাহলে তো আপনাদের গিভওয়ে করা হয় না, এটা যেহেতু ফার্স্ট এরকম ভিডিও করতেছি, আনলক ভিডিও। এটা 10টা দিছে ভাই, আর একটা সিঙ্গেল স্পিন, এই তো সিঙ্গেল স্পিন বান্ডিলের উপর পড়লে তো অনেক বেশি ভালো হতো। দেখি এটা কি হয়, কত টোকেন দিবে আমাকে। যাই হোক একটাই দিবে মনে হয়, একটাই দিছে, তো অসুবিধা নেই। ভিডিওটা অনেক দেরি হয়ে যাচ্ছে, তো আমার ডাউনলোড নেই, তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাক, তাহলে আমি বান্ডিলটা নিয়ে নেব। এখন ডাউনলোড হতে হতে আপনাদের বলে রাখি, ভিডিওটা 5.5 মিনিটের বেশি হয়ে যাচ্ছে। তো যারা লাইক করেন নাই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, ভিউর টার্গেট আমি দিব না, আপনারা যারা দেখবেন তো ভালো হবে। আর এই যে আমি বান্ডেলটা 300 ডায়মন্ড 300 টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিয়েছি। তো ইকুইপ করব, ইকুইপই করে নেই, মাত্র 15 ইয়ে দিছে, কি জানো একটা ব্র্যান্ড কয়েন। তো এখন ইকুইপ করেছি, এখন লুক চেঞ্জ করার পালা, অনেক কষ্টের ডায়মন্ড, ইয়াহু, লুক চেঞ্জ হয়ে গেছে। তো ভালো থাকেন সবাই, আশা করি।